আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল, কারণ আমরা কিছু হিডেন ট্রিক্স জানবো যে পাস মার্ক কত এবং সাবজেক্ট ওয়াইজ আলাদা আলাদা পাস মানে কি। চট্টগ্রামে একটা সিক্রেট আছে, পাশাপাশি আপনার জন্য কত সিট আছে, সায়েন্স আর্টস কমার্সের সিট যেহেতু ডি ইউনিটে আলাদা, কার জন্য কাটমার্ক কত, এবং বি ইউনিটে যেহেতু সাবজেক্টিভ কোটা আছে এখানে কাটমার্ক কত, এই ব্যাপারগুলো নিয়ে জানবো। এবং আমরা প্লাস আপনারা যৌথ উদ্যোগে আমরা একটা কাজ সম্পন্ন করেছি। এটা হলো যে সেকেন্ড টাইমার যারা তাদের জন্য চট্টগ্রামে পাঁচ মার্ক কেটে নেওয়া হইতো, এখন দেখা যায় পাঁচ মার্ক কাটবে না, তিন মার্ক কাটবে। এর পিছে কি পরিমাণ স্ট্রাগল করতে হয়েছে এটা শুধুমাত্র আমিই জানি। তো চলেন আমরা এক এক করে সবগুলো উত্তর জেনে নিই যে ইমপ্রুভমেন্ট অ্যালাউ কিনা, থাকলেও কারা কারা ভর্তি পরীক্ষা দিতে পারবে, এসএসসি এইচএসসি কত সেশন লাগবে, মানে এ টু জি একটা বিস্তারিত কথাবার্তা, ঠিক আছে, একদম আপডেট সার্কুলার থেকে। তো চলেন আমরা এক এক করে সামনে যাই এবং এক এক করে জিনিসটা কি এক্সপ্লেন করা শুরু করি। ওকে, প্রথমত আপনি সিট সংখ্যা দেখেন যে কত বেশি সিট। গুচ্ছ দেখা যায় যদিও ভেঙে যাচ্ছে এবার আর কি, গুচ্ছ দেখা যায় যে সব ভার্সিটি মিলে চার হাজার সাড়ে চার হাজার সিট, আর চট্টগ্রামে এক জায়গাতেই কতগুলো সিট দেখেন তো। বি ইউনিট, হ্যাঁ বি ইউনিটে কোন কোন সাবজেক্ট আছে, কলা, মানবিক বিভাগ, মানে বাংলা, ইংরেজি, ইতিহাস, তারপর দর্শন, আরবি, ফার্সি, ইসলামিক স্টাডিজ, আর তারপর আপনার কি বলে আইইআর, ইন্টার এডুকেশনাল রিসার্চ, যেটা এই সাবজেক্টগুলো আছে। টোটাল মিলে সিট হলো আপনার বারোশো একুশটা। যারা মনে করেন ডি ইউনিট মনে হয় বিভাগ পরিবর্তন, এটা ভুল কথা। চট্টগ্রামে আপনি বি ডি দুটা ইউনিটেই আর্টসের সাবজেক্ট আছে, ঠিক আছে, আপনি দুটা ইউনিটে বিভাগ পরিবর্তন করতে পারবেন, এটা জেনে নেওয়া দরকার। আপনি সায়েন্স আর্টস কমার্স যাই হন, আপনি বি ডি দুটাতেই ভর্তি পরীক্ষাতে বিভাগ পরিবর্তন করতে পারবেন, অর্থাৎ আর্টসে আসতে পারবেন। এটা বোঝা অনেক বেশি জরুরি। তাই ফর্ম যখন উঠাবেন বি ডি দুটাতেই ফর্ম উঠাবেন। ফর্ম কখন ছাড়বে, যখন ছাড়বে আমি জেনে দিব, আপনার এটা নিয়ে টেনশন করতে হবে না, ঠিক আছে। Abir Mahmud, অধ্যয়নরত চট্টগ্রাম ইউনিভার্সিটিতে রাজনীতি বিজ্ঞান বিভাগে ফোর্থ ইয়ারে, সো অ্যাডমিশনে কাজ করার মুখ্যম একটা সময়। এবার একটু চলে আসি আমরা, আসেন এবার ডি ইউনিটের কথা আমরা চলে আসি। ডিতে কোন সাবজেক্টগুলো আছে, এই যে টপ সাবজেক্ট যেগুলো আছে, অর্থনীতি, রাজনীতি বিজ্ঞান, সমাজতত্ত্ব, লোক প্রশাসন, নৃবিজ্ঞান, তারপর সাংবাদিকতা, ইন্টারন্যাশনাল রিলেশনস, এই টপ সাবজেক্ট, ল, এই টপ সাবজেক্টগুলো আপনার ডি ইউনিট আছে। এখানে সিট সংখ্যা কত, এগারোশো ষাটটা। ভাই ডি ইউনিটে তোমার জন্য সিট সংখ্যা ভাগ করা আছে, এখানে সায়েন্সের আলাদা, আর্টসের আলাদা, কমার্সের আলাদা। সায়েন্সের হলো চারশো পঞ্চাশ, আর্টসের হলো তিনশো পঞ্চাশ, আর কমার্সের হলো একশো পঞ্চাশ। এই হলো ব্যাপার। তাহলে ভাই কমার্সের মাত্র একশো পঞ্চাশ, তাহলে কি কমার্সের স্টুডেন্টও কম? কমার্সের স্টুডেন্ট দেখা যায় তিন হাজার সিরিয়াল থেকেও সাবজেক্ট পেয়ে থাকে। কে কত সিরিয়াল থেকে সাবজেক্ট পাবা এটা নিয়ে আমরা কথা বলবো। আর বি ইউনিটেও যেহেতু আমাদের সাবজেক্ট ভিত্তিক কোটা আছে, যেমন আরবি, ফার্সি, তারপর আপনাদের কি আছে সংস্কৃত, এগুলোর জন্য আপনার মানে কোটা আছে সাবজেক্ট ভিত্তিক, ঠিক আছে, নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত কোটা থাকে। তো দেখা যায় আট হাজার সিরিয়াল থেকেও সাবজেক্ট পাওয়া যায়। এই বিস্তারিত ব্যাপারগুলো আমরা এখানে আসলে জানবো। তাহলে এখানে আমরা দেখলাম যে সিট সংখ্যা, ঠিক আছে, ওকে। এবার আসেন নেগেটিভ মার্ক। নেগেটিভ মার্ক আপনারা সবাই জানেন পাঁচের পরিবর্তে সেকেন্ড টাইমারদের জন্য তিন করা হয়েছে, মানে যেই তিন মার্ক কর্তন করা হয়। এখন আসেন যে তিন মার্ক কাটা খাবেন কারা কারা, এটা আমি একটু অ্যাকচুয়ালি বলি। যারা ইররেগুলার তারা সবাই তিন মার্ক কাটা খাবে, ভাই বুঝে নাই। আসো, তোমার যদি এসএসসি কত, এসএসসি বাইশ আর এইচএসসি কত বলো, এইচএসসি যদি চব্বিশ ব্যাচ হয় তার মানে তুমি রেগুলার। এই এই সত্ত্বে তুমি কোনো মানে মার্ক কাটা খাবা না, ঠিক আছে? মানে টোটাল মার্ক থেকে তুমি কোনো মার্ক কাটা খাবা না, তুমি টোটাল যত মার্ক অ্যাচিভ করবা একশো মার্কের ভর্তি পরীক্ষাতে ওখান থেকে কোনো মার্ক কাটা খাবা না, শর্টকাট। আর তাহলে মার্ক কাটা খাবা কারা? সেকেন্ড টাইম তো মার্ক কাটা খাবাই, কোন শর্তের মধ্যে পড়তেছে? ইমপ্রুভমেন্ট অ্যালাউ, জি ইমপ্রুভমেন্ট অ্যালাউ, শর্টকাট কথা। তাহলে কারা কারা ভর্তি পরীক্ষা দিতে পারবে? আসো শর্টকাট কথায় বলছে যে এসএসসি যদি একুশ অথবা বাইশ ব্যাচ হয় আর এইচএসসি যদি তেইশ অথবা চব্বিশ ব্যাচ হয়, শুধুমাত্র এই শর্ত সাপেক্ষে ভর্তি পরীক্ষা দেওয়া যাবে। যেমন কি হইতে পারে, আপনার এসএসসি ধরেন একুশ, মাঝখানে ইমপ্রুভমেন্ট দিচ্ছেন বা গ্যাপ দিচ্ছেন, যা ইচ্ছা করেন, I really don't care. S S C কত? চব্বিশ, আপনি ভর্তি পরীক্ষা দিতে পারবেন এবং আপনি মার্ক কাটা খাবেন। কত মার্ক কাটা খাবেন? আপনি অবশ্যই অবশ্যই এইখানে তিন মার্ক কাটা খাবেন, কারণ আপনি ইরেগুলার, আপনার গ্যাপ আছে, গ্যাপ থাকলে কাটা, কোনো ইমপ্রুভমেন্ট নাই, তুমি এর আগে এক্সাম দিছো কিনা I don't care, gap আছে মানে তুমি কাটা খাবা, ঠিক আছে? এবার তুমি আসো তোমার সেকেন্ড কাহিনী কি হতে পারে। আর সেকেন্ড কাহিনী হতে পারে যে তুমি একুশ ব্যাচ তোমার ছিল হলো এসএসসি, আর এইচএসসি কত ব্যাচ? এইচএসসি হলো তোমার তেইশ ব্যাচ, তারপর ভাই তুমি মার্ক কাটা খাবা, কথা বোঝা যায়? তারপর তুমি তিন মার্ক কাটা খাবা। কেন ভাই? তুমি রেগুলার স্টুডেন্ট না, তুমি মাঝখানে গ্যাপ দিছো। সো ওনাদের কাছে ইমপ্রুভমেন্ট রেগুলার ইরেগুলার পরীক্ষা দিছো কিনা ম্যাটার করে না, ম্যাটার হলো যে বাইশ আর চব্বিশ যদি হও তাহলে তুমি রেগুলার স্টুডেন্ট, তাহলে তুমি কোনো মার্ক কাটা খাবা না। আর যদি ইরেগুলার স্টুডেন্ট হও তাহলে পাঁচের পরিবর্তে এবার তিন মার্ক কাটা খাবা। এই পাঁচের পরিবর্তে তিন করার জন্য কি কষ্ট করতে হয়েছে এটা তো আমি জানি, তাই না? আমি আমার ভেরিফাইড আইডিতে পোস্ট দিছিলাম, আপনারা এখানে দেখতে পাচ্ছেন, একটু পড়ে নিন, খুব মানে আমি টাইম নষ্ট করতে যাচ্ছি না। এই ব্যাপারে সর্বপ্রথম একমাত্র আমি স্মারকলিপি লিখছিলাম, আমি ভিসি স্যারের সাথে কথা বলছিলাম, টাইম সহ এখানে উল্লেখ করা আছে যে স্যার এই ব্যাপারে দেখা যায় কিনা। আমি পরীক্ষা কমিটির সাথে কথা বলছিলাম, তো পাঁচ থেকে তিন এমনি এমনি হয়নি, অনেক কষ্ট করে হয়েছে, এর পিছনে অনেক অবদান আছে, তারপরে এটা চলে আসছে, ঠিক আছে? সো এটা নিয়ে বিস্তারিত অন্য ভিডিওতে বলছিলাম, আজকেও একটা এক্সট্রা thanks deserve করি, অ্যাকচুয়ালি thanks দিয়ে যান, এরপর আর কখনো বলবো না, ঠিক আছে? অনেক কষ্ট হয়েছে তো এটা করতে, পাঁচের পরিবর্তে তিন করতে, এই জন্য এটা আর কি বারবার বলি। তাহলে নেগেটিভ মার্ক সমাচার, কারা কাটা খাবা, কারা কাটা খাবা, ইমপ্রুভমেন্ট অ্যালাউ কিনা, এগুলো কিন্তু আমি সবগুলো বলে দিছি, এগুলো কিন্তু কোনো আর থিওরি নাই। এবার আসো কত সিরিয়াল পর্যন্ত তুমি সাবজেক্ট পাবা। চট্টগ্রাম ভার্সিটি আমি যদি বি ইউনিটের ক্ষেত্রে কথা বলি, বি ইউনিট, বি ইউনিটের সায়েন্স আর্টস কমার্স সবার জন্য সেফ জোন কত? সেফ জোন হলো হলো পঁচিশশো, পঁচিশশো সিরিয়াল পর্যন্ত তুমি শিওর সাবজেক্ট পাবা, মানে অনেক দূর পর্যন্ত দেখা যায় যে লাস্টে ওয়েডিং থেকে সাবজেক্ট পাইতেই থাকে পাইতেই থাকে, এরকম একটা ব্যাপার, ঠিক আছে? এটা হলো বি ইউনিটের ব্যাপার। বিয়ের পর তুমি যদি বলো ভাইয়া তাহলে যাদের মানে এসএসসি মানে ক্লাস টেন, ক্লাস টেনে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড ছিল এবং ক্লাস টুয়েলভেও যারা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড তাদের এক্সট্রা ব্যাকআপ আছে, জি, তাদের আরবি আর ইসলামিক স্টাডিজে কোটা আছে কত পার্সেন্ট? Ninety five percent. তাদের সিরিয়াল যদি পাঁচ হাজারও হয় তারপরও তারা সেখান থেকে সাবজেক্ট পাবে, পাঁচ থেকে সাত হাজার হলেও সেখান থেকে সাবজেক্ট পাবে। কারা? যাদের মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড। এবার আসে যারা হিন্দু, যারা হিন্দু, ঠিক আছে, তুমি হিন্দু ধর্মের, তাহলে তোমার জন্য সংস্কৃত সাবজেক্টের কোটা আছে। কোন সাবজেক্টের কোটা আছে? সংস্কৃত সাবজেক্টের কোটা। দেখা যাবে তুমি সাত হাজার সিরিয়াল থেকেও সাবজেক্ট পাবা। এটা সাবজেক্ট ওয়াইজ কোটা, ওটা সংস্কৃত ওরা এই জিনিসটা ডিজার্ভ করে। যারা বুদ্ধিস্ট, যারা পার্লি, তারা দেখা যায় যে আট হাজার বা নয় হাজার সিরিয়াল থেকেও ওই সাবজেক্টটা পায়, মানে যারা বৌদ্ধ ধর্মের কিংবা খ্রিস্টান ধর্মের, এটার কথা আর কি বলতেছি, বুঝছো? তো এই হলো তোমার সাবজেক্টের কোটা। বি ইউনিটের সমাচার। ডি ইউনিটের সমাচার কি? ডি ইউনিটে এরকম কোনো কিছু কারোর জন্য ফিক্স করা নাই। ডি ইউনিটের সায়েন্সের জন্য সিট ফিক্স করা থাকে হলো চারশো পঞ্চাশ, আর্টসের জন্য থাকে হলো তিনশো পঞ্চাশ, আর কমার্সের জন্য থাকে হলো একশো পঞ্চাশ। মানে আলাদা আলাদা লড়াই চলে। আর লর জন্য একশো দশটা সিট, লর জন্য একশো দশটা সিট, লর জন্য কারো সিট বরাদ্দ নাই। যে আগে টপ করবে, যে পজিশনের মধ্যে থাকবে, যে রিকোয়ারমেন্ট ফুলফিল করতে পারবে সেই পাবে। লর জন্য এক্সট্রা কোনো রকম কোনো বেনিফিট দেওয়া হয় না, বুঝতে পারছো? তো that's our theme. তাহলে সায়েন্সের ক্ষেত্রে তুমি দেখলা, আর এটা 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 হলো ডি ইউনিট। আর বি ইউনিটের ক্ষেত্রে কি কারোর জন্য আলাদা কোনো সিট নাই, যে আগে চান্স পাবে সে। আর ডি ইউনিটের ক্ষেত্রে কি সিট আলাদা আলাদা ভাগ করা, সায়েন্সের জন্য, আর্টসের জন্য, কমার্সের জন্য আলাদা আলাদা ভাগ করা। তুমি যদি সায়েন্সের স্টুডেন্ট হও, যেহেতু কম্বাইন মেরিট দেয়, তোমার পজিশন যদি তেরোশোর মধ্যে থাকে তাহলে তুমি শিওর শট চান্স পাবা চট্টগ্রাম ভার্সিটি ডি ইউনিট। আমি একটু বাড়ায় বাড়ায় বলতেছি, ঠিক আছে? আর্টসে তোমার পজিশন যদি পনেরোশোর মধ্যে হয় তাহলে তুমি শিওর শট চান্স পাচ্ছ চট্টগ্রাম ভার্সিটি ডি ইউনিটে। এবং কমার্স থেকে ভর্তি পরীক্ষা দিয়ে চট্টগ্রাম ডি ইউনিটে তোমার পজিশন যদি পঁচিশশোর মধ্যে হয় তাহলে তুমি শিওর শট চান্স পাচ্ছ। এটাকে আমরা একটা প্রেডিকশন দিই যে কত সিরিয়াল পর্যন্ত সাবজেক্ট পাবে। তাহলে দুটো টাইপ শেষ, একটা হলো তোমার কতগুলো সিট আছে, কত সিরিয়াল পর্যন্ত সাবজেক্ট পাবে, আর নেগেটিভ তিন মার্ক কার কার ক্ষেত্রে কাটা হবে। এই তিনটা জিনিস আমরা অলরেডি শেষ করে দিছি। এবার আসো, তার মানে কম্পিটিশন আলাদা আলাদা হবে। জি, কম্পিটিশন আলাদা আলাদা হবে। যেহেতু সায়েন্সের সিট ভাগ করা, তাহলে চট্টগ্রাম ইউনিভার্সিটি ডি ইউনিটে সায়েন্সের পোলাপান আলাদা কমপ্লিট করবে, আর্টসের আলাদা কমপ্লিট করবে, কমার্সের আলাদা কমপ্লিট করবে। যেহেতু ডি ইউনিটে ভালো সাবজেক্ট আছে, এই জন্য সিটগুলো এখানে আলাদা আলাদা করে ভাগ করে দেওয়া হয়েছে, বুঝতে পেরেছো? এটার কথা আমি তোমাকে বলতে চাচ্ছিলাম। এবার আসো দশটা গিফট ক্লাস যদি চাও, আমি যেহেতু চট্টগ্রাম ইউনিভার্সিটি ডি ইউনিটে অর্থাৎ রাজনীতি বিজ্ঞান বিভাগে অধ্যয়নরত, ফোর্থ ইয়ারে আছে, অ্যাডমিশনে প্রায় চার পাঁচ বছর ধরে কাজ করতেছি। গতবার তিনশো দশ জন, তার আগে একশো নব্বই জন, তার আগে সত্তর জন সিরিয়ালি চান্স পাচ্ছেই প্রতি বছর ওয়াইজ। তুমি আমার থেকে দশটা গিফট ক্লাস নিতে পারো। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক দিয়ে হোয়াটসঅ্যাপে একটা স্ক্রিনশট দাও, আমি তোমাকে দশটা গিফট ক্লাস দিয়ে দিব। এই দশটা গিফট ক্লাস তুমি যদি করো, ইনশাআল্লাহ ইংলিশে তোমার আর কোনো বেসিকের জড়তা থাকবে না। চট্টগ্রামের কোশ্চেন কিন্তু অনেক হার্ড হয়, বাংলাদেশের মধ্যে সবচেয়ে রাফেস্ট অ্যান্ড টাফেস্ট কোশ্চেন, এবং এই কোশ্চেনে ফিফটি পার্সেন্ট মার্ক পাওয়া অনেক বড় একটা দায়। পোলাপান ইংলিশে ফেল করে, সো আমি চাই না তুমি ফেল করো। তুমি যেই ভাইয়ের কাছে পড়ো, তুমি যেই জিনিসই মুখস্থ করো, আপনার মুখস্থ ছাড়া, রুলস ছাড়া, বেসিক আকারে পড়াই, এটা ট্রাই করতেই পারো, খুব একটা ক্ষতি তো নাই, তাই না? গিফট করা হচ্ছে পেইড ব্যাচের ক্লাস। এটা হলো আমাদের এক নম্বর কথা। দুই নম্বর হলো আমাদের ইংলিশ কোর্স, এটা একটু দ্রুত বলি, দেখো বিস্তারিত ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। ইংলিশ কোর্স বাংলাদেশের সব ভার্সিটি ইংলিশ কভার হবে। বিইউপি ক্র্যাশ কোর্স, তোমাদের বিইউপি এই কয়েকদিনের প্রস্তুতিতে যা আছে সব কভার করবো। এবং এই দুইটা ব্যাচের সাথে বিইউপি এক্সাম ব্যাচ সম্পূর্ণ ফ্রি। এক্সাম ব্যাচ থেকে পনেরো থেকে বিশ, পনেরো থেকে বিশ টাইম থেকে বিইউপিতে হুবহু কমন করতে বাধ্য। ফুল বিইউপি প্যাটার্ন হবে, প্রতিটা মডেল টেস্ট একশো মার্কের হবে। এইটা একটু আমাদের ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর, ঠিক আছে? এই হলো ব্যাপার। তুমি চাইলে এই ইংলিশ কোর্স ওয়ানলি দেখতে পারো, অথবা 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 এবং আমি একটু চলে আসি, অথবা তুমি যদি মনে করো যে ভাইয়া এই কোর্সগুলোতে আমরা ভর্তি অফ করে দিয়েছি, সরি, তুমি চাইলেও আর ভর্তি নিব না, we are really sorry, ঠিক আছে? এটা আর ভর্তি নিতে পারবো না আমি, সরি, বলছে না নিব না মানে নিব না। এখন কথা, তুমি যদি চাও যে ভাইয়া চবির যেই কোর্সটা আসবে কয়দিন পর, আজ থেকে দশ থেকে বারো দিন পর চবির যেই কোর্সটা আসবে বা চবির যেই কোর্স স্পেশালি এই চবির কোর্সে তুমি প্রি বুকিং দিতে চাও, ঠিক আছে? এই কোর্সে সিট থাকবে না, সর্বোচ্চ আমরা দেড়শো থেকে দুইশো জন নিব, সিট থাকবে না ভাই, যেহেতু এত কষ্ট করে মানে কষ্ট করে এত কিছু করে আমরা নেগেটিভ মার্ক পাঁচ থেকে তিন করছি, সেখানে অবশ্যই একটা মানে ভালো আমাদের উপর একটা ইমপ্রেশন আছে। তো স্টুডেন্টরা অলরেডি বড় রাখতেছে। তুমি যদি চবির কোর্স চাও তাহলে চবি আমাদের মানে কোর্সে প্রি বুকিং দিয়ে রাখতে পারো, কোনো টাকা পয়সা লাগবে না, সরি কোনো টাকা লাগবে না। আপাতত প্রি বুকিং দেওয়ার জন্য zero one seven eight seven five two zero six three one এই নাম্বারে আমাকে একটু কষ্ট করে হোয়াটসঅ্যাপে মেসেজ দাও, দিয়ে বলো যে ভাইয়া চবির বোর্ড ব্যাচ যখন লঞ্চ হবে আমি নিতে চাই, আমি আপনাকে মার্ক করে রাখবো এবং কোর্সটা লঞ্চ হওয়া মাত্র সবার আগে আমি আপনাকে জানাই দিব, ঠিক আছে? তো ব্যাপারটা হলো, ব্যাপারটা এমন যে কোর্স আছে বাট সিট কম, যারা আগে প্রি বুকিং দিয়ে রাখবে তাদের কাছে ওটা আগে যাবে, তার আগে ভর্তি হয়ে যেতে পারবে, পরে দেখা যাবে আর সিট থাকবে না, বুঝছো? সেই হলো ব্যাপার। প্রি বুকিং দিতে চাইলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলো যে ভাইয়া এই ব্যাচে ভর্তি হতে চাই, আমার নাম নোট করে রাখেন, আপনি আমি আপনার নামে আমি নোট করে রাখবো, যখন ব্যাচটা দশ বারো দিন পর লঞ্চ হবে আপনাকে আমি ডিটেলস দিয়ে দিব, বুঝছেন? তখন আপনি ভর্তি হতে পারবেন। আপনি ভর্তি তখন না হলেও সমস্যা নাই, কারণ আমাদের সিট কুলাবে না, সিট শেষ হয়ে যাবে, সো আপনার পরিবর্তে অন্য কেউ জিনিসটা করে নিবে। বাট আপনি যদি আমার নামটা দিয়ে রাখেন, আপনি এখানে একটা এক্সট্রা প্রায়োরিটি পাবেন, আপনাকে আমরা সবার আগে নিব, তারপর অন্য স্টুডেন্টকে নিব, ঠিক আছে? এটা হলো আমাদের প্রি বুকিং এর থিওরি। এবং আপনি যত কান্নাকাটি করেন আমরা এই ফাউন্ডেশন কোর্সে আর ভর্তি নিব না, ঠিক আছে? ফাউন্ডেশন কোর্সে ভর্তি নিব না। আপনার শুধু যদি ইংলিশ লাগে আপনি ইংলিশ কোর্স দেখতে পারেন, বাট আপনি প্রি বুকিং দিলে মনে হয় আপনার জন্য বেশি ভালো হবে, একদম নতুন কোর্স নতুন ভাবে করবেন, ঠিক আছে? এই হলো ব্যাপার। আর এখানে নতুন করে বলার কোনো কিছু না। এটা হলো আমাদের মেন্টর প্যানেল, দিন রাত চব্বিশ ঘন্টা যে কোনো মেন্টর প্রবলেম সলভিং এর জন্য প্রস্তুত। ঢাবি থেকে, জাবি থেকে, রাবি টপার, চবি থেকে, সবগুলো ভার্সিটি থেকে আমাদের মেন্টর অ্যাভেলেবল। এবার আসো নেগেটিভ মার্ক টোটাল থেকে কাটা হবে মানে কি, এই থিওরিটা একটু বুঝাই দেন। যে তুমি জানো চবিতে আলাদা আলাদা পাস করতে হয়, তাই না? চবিতে সাবজেক্ট ওয়াইজ তোমার আলাদা আলাদা পাস করতে হয় এবং নেগেটিভ মার্কটা টোটাল থেকে কাটা হয়। এর মানে কি? এর মানে হলো, চলো আমি চট্টগ্রাম ইউনিভার্সিটির ডি ইউনিটের একটা প্যাটার্ন তোমাকে দেখাই। এখানে বাংলায় থাকে কয়টা কোশ্চেন? তিরিশটা কোশ্চেন, ঠিক আছে? ইংলিশে থাকে তিরিশটা কোশ্চেন, জিকে তে থাকে তিরিশটা কোশ্চেন, বা জিকে অনেকে ইকোনমিক্স দাগায়, অনেকে inter first year second ইয়ারের হায়ার ম্যাথ দাগায়, এরকম, ঠিক আছে? আর এখানে থাকতেছিল আইকিউ, আইকিউ কয়টা কোশ্চেন থাকতেছে? বিশটা কোশ্চেন থাকতেছে। এই হলো থিম। এখন চট্টগ্রামের অথরিটি তোমার পাস মার্ক কত? পাস মার্ক একটু দেখা দিই। এই বাংলায় পাস মার্ক হলো দশ, ইংলিশে পাস মার্ক দশ, জিকেতে পাস মার্ক আট, আইকিউ পাস মার্ক আট। এটা হলো পাস মার্কের একদম বেসিক একটা স্কেল। হ্যাঁ, এই স্কেলের বাইরে গেলে তুমি আসলে ধরা খেয়ে যাবা।
তো অথরিটি তোমাকে কি বলছে জানো? পাস মার্ক বিশের মধ্যে আট মানে কি? তোমাকে বলছে বিশের মধ্যে আট মানে হলো ভাই তুমি বিশটার মধ্যে আমাকে আটটা কারেক্ট করে দেখো, আর তুমি যে নেগেটিভ মার্কটা খাবা, নেগেটিভ মার্ক কই থেকে কাটবো? নেগেটিভ মার্কটা টোটাল, নেগেটিভ মার্কটা আমি কই থেকে কাটবো বলো তো? নেগেটিভ মার্কটা আমি টোটাল থেকে কাটবো। এটা কি বলে? এটা চট্টগ্রাম ভার্সিটি অথরিটি তোমাকে বলে, তার মানে বুঝি নাই। তোর এদিকে তুমি ফাড়ায় এক্সাম দিচ্ছ, এদিকে অনেক হাইস্ট মার্ক উঠাই ফেলছো। এখন আইকিউ এ কি হয়েছে? বিশের মধ্যে তুমি কয়টা কারেক্ট করছো? বিশের মধ্যে তুমি মাত্র ছয়টা কারেক্ট করতে পারছো। কয়টা? ছয়টা। তার মধ্যে তো ফেল ভাই, ফেল না, মিনিমাম আট পাইতে হবে না? হ্যাঁ। তো অথরিটি তোমাকে কি বলছে? অথরিটি তোমাকে বলছে যে ভাই তুমি জাস্ট আমাকে আটটা কারেক্ট করে দেখো। তুমি বিশটার মধ্যে আটটা কারেক্ট করলা, ঠিক আছে? ধরো সাপোজ তোমার ছয়টা ঠিক করছো, বাকি বাকি আছে কয়টা এমসিকিউ? বাকি আছে হলো চোদ্দটা এমসিকিউ। চোদ্দটা এমসিকিউ তুমি আন্দাজে টিক মারছো, একটু বুঝে বুঝে টিক মারছো, অন্তত দুটা কারেক্ট হবে, দুটা কারেক্ট হবে না, দুটা কারেক্ট হবে না, দুটা কারেক্ট হবে, তাই না? ওকে, দুটা কারেক্ট হবে। তো চলো তুমি দুটা কারেক্ট করতে পারলা, তো দুটার মধ্যে ধরো তুমি বারোটা ভুল করছো, দুটা কারেক্ট করছো। দুটা কারেক্ট করার জন্য তোমার কত মার্ক হইলো? ছয়ের সাথে দুই ইকুয়াল আট মার্ক হয়ে গেল। তার মধ্যে তুমি বিশের মধ্যে আট পাইছো, তুমি পাস, তুমি টিকে গেলা, ঠিক আছে? এখন এই যে বারোটা ভুল করলা, আন্দাজে টিক মারলা, বারোটা ভুলের জন্য কি হবে? বারোটা ভুলের জন্য নেগেটিভ মার্ক কত খাবা? চারটার জন্য এক মার্ক খাও, তাহলে বারোটা ভুলের জন্য নেগেটিভ মার্ক কত খাবা? তিন খাবা। এই যে তিন নেগেটিভ মার্কটা খাইলা না, এটা তোমার টোটাল থেকে কাটা হবে। টোটাল ধরো তুমি সত্তর পাইলা, সেই সত্তর থেকে ওই নেগেটিভ মার্কটা কাটা হবে। তার মানে এটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার। তুমি যদি মনে করো নেগেটিভ মার্ক সাবজেক্ট ওয়াইজ কাটা হয় ঢাবির মতো, এটা কিন্তু না, নেগেটিভ মার্ক টোটাল থেকে কাটা হবে। কোনো কারণে তুমি দেখতেছো বিশের মধ্যে আটে পাস, তুমি ছয়টা বা পাঁচটা পারছো, বাকিগুলো পারো নাই। আল্লাহর নাম নিয়ে সুন্দর মতো বুঝে বুঝে খুঁজে খুঁজে সবগুলো ঠিক মারো, তিনটা তো ঠিক হবে না, আট পাবা না, পাঁচ তো হয়ে যাবে, হ্যাঁ পাস হয়ে গেছে। এখন নেগেটিভ মার্ক টোটাল থেকে কাটে কাটুক, রাইট? ধরো তুমি এদিকে টপ ক্যালিবার স্টুডেন্ট সত্তর পায়ে বসে আছো, ঠিক আছে? এখন আইকিউ এ কোনো কারণে বিশের মধ্যে পাস, ভাই সত্তর পাইলে একটা ছেলে টপ দশের মধ্যে, টপ পনেরোর মধ্যে চবিতে থাকে, টপ দশের বা পনেরোর মধ্যে থাকে। এখন তুমি কি করলা? তুমি আন্দাজে সব টিক মারলা, অন্তত এখানে আট তো হয়ে গেছে, হয়নি? আট হয়ে গেছে। তাহলে বারোটা ভুল করছো, বারোটা ভুলের জন্য নেগেটিভ মার্ক কাটা খাইছো, তিন খাইছো, এই তিন কই থেকে কাটবে? ধরো সত্তর থেকে তিন কাটলো, তাও তো সাতষট্টি পাবা, তাও তো টপ পঞ্চাশে থাকবা, তাই না? ফেল তো আর করতেছো না। তো এই হলো থিম যে নেগেটিভ মার্ক টোটাল থেকে কাটা হবে মানে কি, এটা বোঝা খুবই ইম্পর্টেন্ট একটা ব্যাপার ভাই। চবির এটা সবচেয়ে বড় একটা হ্যাক্স, যেই হ্যাক্স কেউ তোমাকে বলবে না, খুবই বড় ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর, বুঝছো যে নেগেটিভ মার্কটা তোমার টোটাল থেকে কাটা হবে। এটা যদি বুঝলে বুঝ পাতা, না বুঝলে আমার কোনো কিছু করার নেই, ঠিক আছে? তাহলে আমি মোটামুটি সবগুলো তোমাকে কমপ্লিট করে দিলাম, পাস মার্কও তোমাকে বলে দিলাম। আর যেটা বললাম যে প্রি বুকিং যদি দিতে চাও চবির কোর্সে, হোয়াটসঅ্যাপে নক দাও, নক দিয়ে বলো ভাই ভর্তি হতে চাই, বা আমি নতুন কোর্স যখন আসবে তখন ভর্তি হবো, আমি আপনার নামটা মার্ক আউট করে রাখবো এবং কোর্স আসা মাত্র আপনাকে সবার আগে দিয়ে দেওয়া হবে, বুঝতে পারছেন? তাহলে এই হলো আমাদের কিসের থিম, এই হলো আমাদের ব্যাপার। আমরা ক্লাস কিন্তু অবশ্যই গুগল মিটে নিই, দেড়শোর বেশি একটা স্টুডেন্টও না, এটা খুবই সাবধান, পরে কিন্তু আপনি ঝামেলায় পড়ে যাবেন। আর যারা বিইউপি ক্রাশ কোর্স বা ইংলিশ কোর্সে ভর্তি হতে চান তারা এখনই ভর্তি হতে পারবেন, এটা সব থিম।
এই হলো ব্যাপার। আর এই কোর্স আমরা মোটামুটি ভর্তি অফ করে দিচ্ছি, এগুলো আমাদের ফাউন্ডেশন কোর্স, এগুলো কোর্সে ভর্তি হলে নতুন সবগুলো কোর্সে ফ্রি অ্যাক্সেস পাওয়া যায়, বাট এত চিল্লায় চিল্লায় এখন আমরা ভর্তি অফ করে দিচ্ছি, সরি আপনারা কিছু করতে পারবেন না। ওকে, আপনার এখন নতুন কোর্সের জন্য ওয়েট করতে হবে। তো এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমাকে প্রি বুকিংটা দিয়ে রাখতে পারেন, তাহলে আমি আপনার নামটা নোট করে রাখবো। যেহেতু একটা ভিডিও দশ হাজার ভিউ হচ্ছে, আপনি বুঝেন একশো জন মিনিমাম মেসেজ দিবে, সো সিট আছে মাত্র কত একশো পঞ্চাশ। সো আমাদের আরো দশ দিন মতো এরকম প্রি বুকিং চলতে থাকবে। আপনি সিট পাবেন পরে মেসেজ দিলে? I don't think so পাবেন, পাওয়ার কথা না, পাবেন না, পাবেন না, বুঝছেন? মেন্টর প্যানেল এটা সব বুঝাই দিলাম। নেগেটিভ মার্ক টোটাল দিয়ে কাটা হবে মানে কি এটা তো আপনি বুঝছেন তাই না? মাশাআল্লাহ, এটা যদি বুঝতে পারেন তাহলে তার কোনো কথাই নেই। এবার দেখেন পাস মার্ক, কোনটাতে পাস মার্ক কত, আমি যেটা লিখতেছি এটাই শেষ, ঠিক আছে, এর উপর কোনো কথা হবে না। তাকান, বাংলায় তিন, ইংলিশে চার ইউনিটের কথা বলতেছি, তার মানে কি সবগুলো মানে হলো ভাই কারেক্ট করে দেখা, তুই জাস্ট কারেক্ট করে দেখা, নেগেটিভ মার্ক টোটাল দিয়ে কাটবো, তুই করলে আমাকে কারেক্ট করে দেখা, এটা অথরিটি তোমাকে বলতেছে। দেখছো বি বি ওয়ান এর ক্ষেত্রে আট সাত দশ, ঠিক আছে, ডি ওয়ান ডি এর ক্ষেত্রে কত, বাংলায় হাইস্টটা ধরো দশ, ইংলিশে দশ, বিশেষণ মানে আইকিউ এ কত আট, আর তোমার সাধারণ গণিত অর্থনীতি বা তুমি যেটাই বলো ওইগুলোতে কত আট। হাইস্টটা ধরতে হয় কেন তুমি হাইস্টটা ধরবা, এর কারণ আছে। কারণ হলো যে ভাইয়া সাত পাইলে শুধু ল সাবজেক্ট পাওয়া যায়, আর ল টপ তিনশোর মধ্যে থাকলে পাবা। ধরো তুমি টপ পাঁচশোর মধ্যে আসো, আইকিউ আছে হলো সাত, তাহলে তুমি চান্স পাইছো ঠিকই, বাট কখনো তুমি কোনো সাবজেক্ট পাবা না, বুঝছো? এই জন্য অনেক বড় ম্যাটার। ভাইয়া যে কথা বলে গুরুজনের কথা মানতে হয়। আমি তোমার দুই বছর হলে বড় না, চার বছরের বড়, তাই না? তো আমার কথা শোনো, জীবন যুদ্ধে আগাই যাবা, নাহলে এমন আকারে ঠাস করে পড়বা না, বুঝতে পারবা। আর এটা হলো আমাদের বি ইউনিটের মানে এখনো পূর্ণাঙ্গ সার্কুলার এটা দেওয়া যাবে না, কারণ এটা আমার এবারে সার্কুলার না। সো যেটা ব্যাপার আমি তোমাকে বলতে চাই, এক নাম্বার মনে রাখবা নেগেটিভ মার্ক চট্টগ্রাম ইউনিভার্সিটিতে টোটাল থেকে কাটা হয়। দুই নাম্বার, তুমি যদি সেকেন্ড টাইম হও বা যে কোনো কারণে ইররেগুলার হও, এক বছরের বেশি গ্যাপ থেকে তুমি ভর্তি পরীক্ষা দিতে পারবা, পাঁচের পরিবর্তে তিন কাটা হবে। এই জন্য আমি অবশ্যই thanks deserve করি, ঠিক আছে? আমি চাই এই এই ভিডিওটা সর্বোচ্চ ভিউ তোমরা সবাইকে জানাই দাও যে কতটা হার্ড ওয়ার্ক করা হয়েছে, এবং সাথে আমার থেকে দশটা গিফট ক্লাসও নিয়ে নাও। ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে দশটা গিফট ক্লাস নিয়ে নাও, বা তোমার নিজের প্রয়োজনে তুমি সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমি যেহেতু চট্টগ্রাম ভার্সিটি, সো চট্টগ্রাম ভার্সিটি নিয়ে একদম পিওর ট্রু আপডেট আমি ছাড়া মনে হয় অন্য কেউ দেওয়া একটু টাফ, রাইট? অন্য ভার্সিটি স্টুডেন্ট দেওয়া টাফ হয়, পারবে না এমন না, বাট আমার সাথে যেহেতু সব ক্লোজ, আমি প্রতিদিন ভার্সিটিতে যাচ্ছি। ইভেন এবার আমাদের চট্টগ্রাম ভার্সিটির ভাইস চ্যান্সেলর স্যার আমাদের পলিটিক্যাল সায়েন্সের, আলহামদুলিল্লাহ। তো এই এখানের জন্য একটা অন্যরকম একটা প্রাউড কাজ করে, তাই না? একটা নিজের মধ্যে একটা প্রাউড ফিল চলে আসে, একটা একটা সৌন্দর্যতা চলে আসে, right? So that's our theory. এটাই বলতেছিলাম যে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক তুমি আমাদের ক্লাসগুলো নিয়ে নিতে পারো, এতে তোমার জন্য উপকার হবে। আর আর কি আর আর কিছু না। আর আমাদের প্রি ব্যাচের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সাকসেসফুল ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, নতুন যেই ব্যাচগুলো বললাম English course something like blah blah blah, ওইগুলো ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তুমি দেখে নিতে পারো। আজকের উদ্দেশ্য ছিল চট্টগ্রাম ইউনিভার্সিটি সম্পর্কে তোমাকে অ্যাওয়ার করা, তোমাকে জানানো, শুধুমাত্র আজকে এই ভিডিওটা এই জন্যই করা, আর কোনো কিছু না। ওকে, এটা আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার, ভাইয়ের সাথে মেসেজ দিয়ে ভাইয়ের সাথে কথা বলতে পারবা এবং প্রি বুকিংটা দিয়ে দিতে পারবা, টাকা লাগবে না, জাস্ট তোমার নামটা মার্কিং করে নেবো। আল্লাহ হাফেজ, Abir Mahmud ছিলাম WE LEARN এডটেক প্ল্যাটফর্ম থেকে।
আসসালামু আলাইকুম, চট্টগ্রাম ভার্সিটিতে পড়তে অধ্যয়নরত। ইনশাআল্লাহ এবার তোমাদেরকে চবিয়ান বানাই তারপর আমরা থামবো, যত আপডেট দেওয়া যায় সবগুলো আপডেট দিতেই থাকবো। আসসালামু আলাইকুম।